আরবের মোনাফেকরা এমনি তাদের তাবিদার হয় নাই কারণ ওদেরকে তারা এই ভয়ে জুজুর রেখে দিয়েছে বিশ্বাস করেন এই বাকি যারা যারা ওদের গোয়েন্দা সংস্থারা আছে এরা এরা সবাই সবাই কোনো ভাবে আরবকে নিয়ন্ত্রণ করছে শুধু তাই না ওদের আদলে প্রত্যেকটা সেকুলার মুসলিম কান্ট্রিকে সাজানো হচ্ছে ওই ধাঁচেই সামরিক বাহিনীগুলো কাজ করছে তাদের মিশন আমরা সার্ভ করতেছি তাদের মিশন মুসলিমরা সার্ভ করতেছে ওদের ওয়ার্ল্ড ব্যাংক আই এম এফ কিছুই করতে পারতো না যদি আরবরা তাদেরকে তেল না দিত শুধু তেল দিয়েছে তাই নয় বরং তার একটা পেট্রো ডলার মনিটরিং সিস্টেম চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম এটাকে আমরা বলি পেট্রো ডলার চুক্তি এই চুক্তি ডলারকে বিশ্বের মানে লিডিং কারেন্সি বানাইছে ডলারের কি মূল্য আছে যে আমাকে এত টাকা দিয়ে এক ডলার কিনতে হবে এটা পিছনে আছে পেট্রো ডলারের ইতিহাস এই কারণে আজকে ডলার সারা বিশ্বকে ডমিনেট করতেছে আপনি ডলারের বাইরে চিন্তাই করতে পারবেন ওয়ার্ল্ডে মাত্র তিনটা কান্ট্রি আছে যে তিনটা কান্ট্রি ওদের এই সিস্টেমের বাইরে থাকে আর যারা থাকে তাদেরকে তো ওরা কত রকম চাপ দিচ্ছে এটা তো আপনারা জানেন আশ্চর্য কান্ট্রির মধ্যে কোনো মুসলিম কান্ট্রি নাই ইরান ছাড়া যে ইরানকে আমরা প্রপারলি ইসলামিক কান্ট্রি বলি না কিন্তু ওই ইরানই ওদের বাইরে আছে কিন্তু আরবের যারা সুন্নি কান্ট্রি তারা কেউ নাই আরবের সন্নি কান্ট্রিরা তারা ওই চুক্তির ভিতরে আছে ইরান শিয়া তারা চুক্তির বাইরে আছে তাহলে আমরা কোথায় শিক্ষা আমি না ইরানের নিলাম কাছে আশা করার কিছু নাই যত কিছুই বলমাণিক বোমবারে দেবো করবো সেই করবো কিছুই করবে না করলে আগে করতো ইল্লা আশা কথা হচ্ছে জানেন ওই তিনটা কান্ট্রির মধ্যে উত্তর কোরিয়া আছে উত্তর কোরিয়া মধ্যে ছোট্ট একটা রাষ্ট্র সে এই ওদের বলয় থেকে বেরিয়ে থাকতে পারে আমাদের সহসরা আমাদের সাতান্নটা কান্ট্রি কোটি কোটি জনগণ খনিজ সম্পদ তেল গ্যাস আর কি নাই জনবল সামরিক বাহিনী প্রযুক্তি ম্যান পাওয়ার সবই আছে আমি বললাম শুধু ওই সিরাতের আদলে হাঁটি নাই সিরাতের শিক্ষা থেকে আমরা শিক্ষা দেয় নাই ওই জজবা ওই ইমান আমাদের মধ্যে থেকে চলে গেছে আমরা ওই স্বপ্ন দেখাই বন্ধ করে দিয়েছি যে আমরা একসময় বিশ্বকে শাসন করতাম এই স্বপ্নটা দেখাই বন্ধ হয়ে গেছে মানুষ তো বাঁচাই স্বপ্ন নিয়ে যে আমি এরকম ছিলাম আমাকে ওই জায়গায় যেতে হবে মানুষ তো বাঁচেই একটা উদ্দেশ্য নিয়ে গন্তব্য নিয়ে আপনার লাইফের একটা গন্তব্য আছে আপনি এই জিনিস অ্যাচিভ করতে চান এবং আপনি সেই পথে হাঁটছেন পরিশ্রম করছেন আল্লাহ চাই একদিন আপনি অ্যাচিভ করবেন ইনশাল্লাহ কিন্তু যার লাইফে কোনো গোলই নেই তাদের কি ভাবে উম্মা আজকে এরকম একটা অবস্থায় আসছে আমি এখানে আমভাবে সবার কথা বলছি না যাদের স্বপ্ন দেখার তারা ঠিকই দেখছে যাদের কাজ করার তারা ঠিকই করছে তারা কেউ বসে নাই যাদের জীবন দেওয়া তারা ঠিকই দিচ্ছে যাদের প্রতিবন্ধ করার তারা ঠিকই করছে যাদের জালেমের দাঁড়াচ্ছে কিনা সারা ওয়ার্ল্ডে যাদের এই জজবা আছে তারা ঠিকই কাজ করছে আমি আমভাবে সবাইকে বোঝাই নাই কে বোঝাচ্ছে তো যাদের কাজ করার তারা তো করছে এবং যারা সফল হওয়ার তারা তো হবেই ইনশাল আল্লাহ ভাই গেল আমাদের প্রত্যেক বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের যে ভাইয়েরা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন সবাইকে বিজয় দান করে নেন এখন সময়ে আমাদের হাতে অল্প আমি শেষ করবো এখান থেকে এখানে আসেন আমি যে কথাটা বলে যাচ্ছিলাম যে সিরাতের আদলে নবী সাল্লাহ এইভাবে দাওয়াতের কাজ করার পরে সবর করে ধৈর্য ধরে প্রয়োজনে হিজরত করে তারপরে আবার মোদিন রাষ্ট্র কায়েম করেছেন তারপরে দাওয়াতের সাথে সাথে জিহাদ পিতাল এগুলোর মধ্য দিয়ে তিনি পুরা মক্কা বিজয় করলেন এবং মক্কা বিজয়ে এই যে ভিত্তি এর উপর দাঁড়িয়ে পুরা আরব বিজয় হল এবং এই ভিত্তির উপর দাঁড়ায় চার খলিফা তিরিশ বছর শাসন করলেন তাই না তখন কি ইসলাম এরকম সংকুচিত অবস্থা ছিল দুর্বল অবস্থা ছিল মোটেই না বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এদিকে চায়না পর্যন্ত এইদিকে আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমর আদি আল্লাহ একটা এই খেজুরের বারানো মসজিদে বসে আছেন ভাবা যায় মাটির মধ্যে তিনি শুয়ে আছেন রোমান সম্রাটের একজন দূত এসে দেখলো তিনি মাটিতে শুয়ে আছেন দুপুরবেলা বেলা রেস্ট নিচ্ছেন আর তার বাহিনী এদিকে চলে পৌঁছে গেছে একেবারে শাম পর্যন্ত এদিকে পৌঁছে গেছে পারস্য পর্যন্ত ভাবা যায় এগুলা ওসমান রাজি রহমানের সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে উমাইয়াদের সময় দেখা গেছে একদম স্পেন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বললো আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিজয় হয়েছে আব্বাসীয়দের সময় হয়েছে এইভাবে প্রায় বারোশো পঞ্চাশ বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি তখন একটা মুসলিম নারীর দিকে চোখ তুলে থাকানো জরুরত করতো না একটা মুসলিম ভাইকে অন্যভাবে হত্যা করবে সাহসিকো ছিল না গায়ে টোকা দিবে এই ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত এই একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোনো ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে যাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে কি আছে মুসলিমদেরকে মারার ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন মিশে রাষ্ট্রীয় ভাবে মিশন মিশে মুসলিম ধলের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এজাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আর কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে তো এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে গোফার্না চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের प्रिपरेशन কি রাষ্ট্র কি प्रिपरेशन নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সময় বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি प्रिपरेशन নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্র তো এই ফিকির নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবিত হোক এইটুকো ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আইন বাস্তবায়ন করবেন ইসলাম পন্থী ভাইদের কথা বাদ দিস ইসলাম পন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি কথা কথা বলছি বলছি ডেমোক্রেটিকদের রাষ্ট্র চলে আসছে এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র মনে কোনো শব্দই রাখা যাবে না তারপরও সারিয়ে কেমন করতে পারবে সারি আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করবে আপনার আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশর দেখায় না আমাকে একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা তিউনিশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবানন পারছে কিনা পারে নাই আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেম গুলো এটা দিছে সিরাতের আদলে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদেরকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ম করছে এটাই সারিয়ে কায়ম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফান্তাজিরু ওয়া ইন্নামা মিনাল কোনো সমস্যা নাই আফগান পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরুর ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এরপরেও আল্লাহাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বোধ হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এইটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যায় এটা আমাদের রাখি আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবং বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে এই কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্র ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াই জেড যেই আসুক আপনি আমাকে বসায় দিন আমি কিছু করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার সংকট গুলা এভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দেই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কথা এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড এলাফা স্টেট নাই এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই আমাদের আমাদের হাতে ছিল ওইটাও কাছ থেকে কেড়ে নেওয়া তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই ঠেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হোস একদম খোলা মালা বলে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের ওভাবে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়ম করবে এবং করেছো তারা তাগুদ কি তারা তো বুঝে না তাগুদ মানে শয় তারা যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানি বিধান চলে সিম্পল এটা এক হাজারজন জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি অল্পতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি অল্প ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান যাবে ইনশাআল্লাহ

এইভাবে আমাদেরকে ভাত করা হয় মোরাফিক শাসক বসায় দেওয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই মোল্লা তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে স্থাপিক রাজনীতি সরাই দিচ্ছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রী সালে সব অষ্ট হলো ধর্ষণ হবে সুহার কি অবস্থা আর এদিকে আপনি পতিতালয় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে এটি তো নাকি আর আপনি নাওজবুল্লাহ কেউ যাবে পতিতালয়ে তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তার তস্রিম তসলিমা নাস্ত্রিমকে আমরা এখান থেকে বিতাড়িত করছিলাম কেমন তসলিমকে আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্গ চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কিনা ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আর এবার হজের নিবন্ধন করতে গেলে দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বুঝাচ্ছে না আমাকে তার মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার সমকামিতা আছেই যে না ব্যবস্থা ছড়াচ্ছেই ফ্রি মিক্সিং দিয়ে দিছে ছেলেমেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে এরা এটা কি পশ্চিমবঙ্গে এসে করছে এখানে ওদের অনুগত দাসদেরকে গিয়ে যায় সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আবার হচ্ছে মানে দিনকে ওরা রাত বানায় দেবে রাতকে দিন বানায় দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলাম নিউজ করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মামাদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগতম নাই নতুন কিছু একটা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষর ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হয়তো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে আপনি আপনি আপনার ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেসেন এমন এখন টেকনোলজি এই জায়গায় এ আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে নিয়ে চলে যাবে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও